আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যালো সকলে কেমন আছেন? বেনকো ব্র্যান্ডের benco V91 নিয়ে কথা বলবো আজকে আপনাদের সামনে এই ভিডিও টপিক্সে। তো ছোট্ট একটি ভিডিও টপিক্স, আজকে বেশি ভিডিওটা লেন্দি করব না, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। 15 মেগাপিক্সেলের একটি রিয়ার ক্যামেরার প্যানেলের একটি স্মার্টফোন। তো 15 মেগাপিক্সেলের রিয়ার প্যানেলের একটি স্মার্টফোনটি benco V91 91। আসলে বেনকো কিন্তু একটা গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, একটা ব্র্যান্ড পর্যায়ে যাচ্ছে। তো বেনকো স্মার্টফোনগুলো আসলে আমরা অনেকেই নামকরণ শুনেছি, বাট এটার সাথে বেশি পরিচিত না। আসলে benco V91 নিয়ে কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে একটাই যে এটা একটা স্মার্টফোন, এটা একটা ব্র্যান্ড পর্যায়ে চলে যাচ্ছে। তো benco V91 সম্পর্কে কথা বলার কিছু নেই। 90 হার্জের কিন্তু রিফ্রেশিং রেটস, পাশাপাশি 6 128, 8 128 এবং 6 128 কিন্তু এখানে আমরা পাচ্ছি, 4 64ও পাবো। তো কথা হচ্ছে যে এটা একটি অক্টাকোর প্রসেসরের বিল্ড আপ একটা স্মার্টফোন, অক্টাকোর। তো সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্টেড রয়েছে এবং দুটি সিম কার্ডের পাশাপাশি একটি SD card রয়েছে। আজকে ওয়াইফাই নাই, ওয়াইফাই নাই। দুটি সিম কার্ডের পাশাপাশি একটি SD card রয়েছে। ব্যাটারি অ্যাম্পিয়ার 5000 এবং টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। কালকে আসবা, কালকে। এবং এখানে দুটি সিম কার্ডের পাশাপাশি একটি SD card রয়েছে, ব্যাটারি 5000 এবং টাইপ সি চার্জিং পোর্টটাও কিন্তু আমরা দেখতে পাবো। তো সব মিলে ওভারঅল কিন্তু আমার এই স্মার্টফোনটি ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনি অবশ্যই আমাকে নক করে জানাবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই স্মার্টফোনগুলো বিভিন্ন কারণে কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন রকমের চাহিদা প্রবণ কিন্তু সৃষ্টি হচ্ছে বিভিন্ন রকম কারণে। তো স্মার্টফোনটি আসলে কালার বা গেট আপ কোয়ালিটির দিক থেকে কি একটি স্মার্টফোন পরিপূর্ণ? কখনোই নয়। একটা স্মার্টফোনের প্রত্যেকটা ফিচার যেন ভালো হয়, এজন্য কিন্তু স্মার্টফোনগুলোর ক্যাটাগরি ভালো। তো প্রসেসর, অক্টাকোর প্রসেসর কিন্তু আমরা জানি যে ভালো। অক্টাকোর প্রসেসরের কারণে কিন্তু এই স্মার্টফোনগুলো আরও বেশি ভালো হবে, আরও বেশি উন্নত হবে, আরও বেশি পারফরমেন্সের দিক থেকে ভালো হবে। যারা গেমিংস পারফরমেন্স করছে, যারা ফ্রি ফায়ার পাবজির মতো লেটেস্ট গেমগুলো প্লেয়িং করছে, তাদের জন্য কিন্তু আজকের V91 কিন্তু আসলেই আশীর্বাদ স্বরূপ, অনেক অনেক ভালো হতে চলেছে। তো বেনকো এটা একটা কি? এটা একটা লাভা ব্র্যান্ডের একটি সাব ব্র্যান্ড বেনকো, ঠিক আছে? লাভাটা কিন্তু হচ্ছে মাদার আর বেনকোটা হচ্ছে এর সাব, ঠিক আছে? তো আমরা এই বিষয়গুলো জানবো। তো আপনাদের মনে যদি এই স্মার্টফোনটি নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। আর নতুন নতুন ভিডিও টপিকস পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এখন পর্যন্ত এই ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি রিভিউ করি, ভিডিও করি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো আরেকটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।